Welcome to Prabashi Lifestyle.
Good morning. আজকে অনেকটা লেট হয়ে গেছে উঠতে, মামাম এখনও ঘুমাচ্ছে। একটা পিজার এখানে ডাকছে, ভাবলাম যে আমার এখানে বুঝি হয়তো উপরে। মামাম এখনও ঘুমাচ্ছে কারণ ওর স্কুল ছুটি, আর একটু কালকে রাতে একটু লেটে ঘুমিয়েছে, খুব দুষ্টুমি করে তো। এবার সকালবেলা উঠতে না উঠতেই কাজের শিডিউল রেডি হয়ে গেছে, আজকে কী কাজ করব না করব। ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, আবার ঘুমের থেকে ওঠার আগেই সব কাজ বাজ শুরু করে দিতে হয়, নাহলেই সমস্যা। ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হওয়ার আগে মাছ বের করে রেখেছি। এটা হচ্ছে কাতলা মাছের মাথা, এটা ফ্রেশ, এটা ইন্ডিয়া থেকে আসা মাছ। আর এটা হচ্ছে ফ্রোজেন, এটা হচ্ছে ইলিশ মাছ, ডিম ভর্তি ইলিশ মাছ। এটা বাংলাদেশ থেকে আসা মাছ, এটা ইন্ডিয়া থেকে আসা মাছ। ইলিশ মাছটা বাংলাদেশ থেকেই আসে বেশি, আর ইলিশ মাছটা বেশ ভালোই আসে, পর্দার ইলিশ। আর এটা ফ্রোজেন, কিন্তু এটা ফ্রোজেন না, এটা ফ্রেশ, কিন্তু এটা ফ্রিজে রাখা হয়েছিল, ডিপ ফ্রিজে, বরফে পুরো আটকে রয়েছে। কারণ সকাল সকাল যদি জলের মধ্যে না দিই এটা ছাড়াবে না, তাই ঘুমের থেকে উঠে আগে এই দুটোকে দিয়ে তারপরে আমি ফ্রেশ হতে গেছি। আর আজকে লেট হয়ে গেছে উঠতে, রান্না করতেও লেট হয়ে যাবে। এখনও বাসনপত্র তোলা হয়নি, বাসনপত্র তুলতে হবে। মামা এখনও ঘুমাচ্ছে, জানি না কখন উঠবে। এবার আমি ব্রেকফাস্ট করব, তার আগে একটু গাছগুলো দেখে আসি কি অবস্থা, নেট দেওয়ার পরে কি বিড়াল এসছে কি না দেখিনি। একটা উচ্ছে পড়েছে, আরে বা আজকে দুটো কুমড়ো ফুল ফুটেছে। এই একটা কুমড়ো আসছে, ফুলটা কবে ফুটবে কে জানে। পাতাটাকে সরিয়ে দিই, তাহলে ওর সুবিধা হবে ফুটতে। আর আসছে না কেন কে জানে।
এই তরকারিটা রুটিটা দুটোই কালকের, আমি একটু গরম করে নিলাম আর একটা শসা কেটে নিয়েছি সকালের জন্য। এই রুটিটা কালকে বেঁচে গেছিলো আর তরকারিটাও থেকে গেছিলো। সোমনাথের জন্য দুপুরে তৈরি করেছিলাম, পুরোটা খায়নি। খাবার আমি কখনোই ফেলতে চাই না, রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, ঠিকই আছে। একটু গরম করে নিলাম। এবার ব্রেকফাস্ট। আজকে আমার তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকতে হবে, কারণ ক্রিসমাস ডেতে একজন খাবার পাঠিয়েছিল সোমনাথের কাছে। তো এখানে সব রকম সবাই আছে, যখন যে ফেস্টিভ্যাল হয় সেই উপলক্ষে খাওয়া দাওয়া হয়। ক্রিসমাস উপলক্ষে খাবার পাঠিয়েছিল, এখন যে ডাব্বাগুলো দিয়ে গেছে ডাব্বাগুলোকে খালি ডাব্বা পাঠানো যায়? তাই আমি ঠিক করলাম কিছু অন্তত রান্না করে পাঠাই। তাই আগে মাছগুলো বের করেছি। সে খ্রিস্টান কিন্তু বাঙালি, তো বাঙালি খ্রিস্টান যেহেতু বাঙালিদের ঘরের যে খাবার সেগুলো কুচকাচ করা যায়, কারণ তার ডাব্বাগুলো দিতে হবে সে চেয়েছে। আর আমাদের আগের থেকে প্রিপারেশন ছিল না, যেহেতু আমরা দুদিন খুব ঘুরেছি, সময় পাইনি বাজার করতে যাওয়ার। তো ঘরে যা আছে তাই দিয়েই কিছু রান্না করে দিয়ে দেবো ভাবছি, কারণ সে ডাব্বাগুলো তার দরকার। তা এখন কপাকপ করে ব্রেকফাস্টটা করব, করে লেগে পড়বো কাজে, কারণ দুপুরের মধ্যে আমার সব কাজ শেষ করে দিতে হবে। আমি জানি না সোমনাথকে ফোন করব, ও দুপুরে নেবে না বিকেলে নেবে। যদি বিকেলবেলা দেয় তাহলে একটু টাইম পাবো, কিন্তু বিকেলবেলা মনে হয় না নেবে, কারণ সোমনাথের আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়। তত সময় ওদের ডিনারের সময় হয়ে যায়, কারণ সবাই এখানে তাড়াতাড়ি ডিনার করে। রেখে একবার ফোন করে জিজ্ঞাসা করে।
যে মাম্মাম উঠে গেছে, মাম্মাম জল খাচ্ছে, ওয়ার্ম ওয়াটার, তাই না মাম্মাম? হুম, সকালবেলা ঘুম থেকে উঠে গুনগুনা ওয়াটার খায়, তাই না? আর শোনো বাচ্চা, যাও মা ব্রাশ করে নাও, ব্রাশ করে ব্রেকফাস্ট করে নাও মা পাখিটা, ছোট্ট বাচ্চা। মা সোনা নিজে নিজেই ব্রাশ করে, তাই না বাচ্চা?
দেখো কত ক্লিন। আর তুমি জানো আগের বারবি ব্রাশটায় আমি এলোমেলো এইগুলো সব এখানে এখানে লাগিয়ে দিয়েছিলাম।
হুম, নষ্ট করে দিয়েছি রে মা, তোর এই টি শার্টটা এখানে ফুটো হয়ে গেছে। ও দাঁত দিয়ে কামড়ে ফুটো করে দেয়, এই যে এরকম করে। ওর এখনো এই অভ্যাসটা যায়নি, এখনো ওরকম করে। কখন বড় হব মা? আর এখানে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, একটা ব্ল্যাঙ্কেট ছিল, ব্ল্যাঙ্কেটটা দিয়েছি, আর সঙ্গে তৈরি করছি পায়েস।
মামা এখন স্কুল ছুটি, দেখি ওর যদি একটু ভালো লাগে। ওর মিষ্টি জিনিস বেশিটা পছন্দ করে না, তবে
এই দেখ, এই দেখো আমার পেস্টটা শেষ হয়ে গেছে বলে তাই এরকম করে এরকম করে এরকম করে আমি লিখছি।
বাবা ওরে বাবা কত বুদ্ধি, দেখেছো তোমরা? দেখো কত বুদ্ধি সোনুটার।
আমার আমার ওল্ড পেজ, আমার ওল্ড পেজটা তো ওল্ড পেজটা তো ফিনিশ হয়ে গেছে, তাই মা ফেলে দিয়েছে। আমি
হ্যাঁ দেখো কি সুন্দর ড্রয়িং করেছে আমার সোনাটা, সব জায়গা পেন্ট করে দেয়, সব জায়গা ড্রয়িং করে দেয়। সারা ঘর আমার এরকম অবস্থা। এ চাল ভিজিয়ে নিয়েছি।
এটা বাবা আমি করে করতে
আচ্ছা গুড। ব্রাশ ব্রাশে ব্রাশ ব্রাশে ব্রাশ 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 ব্রাশে ব্রাশ ব্রাশে brush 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 your teeth, brush your teeth, brush ব্রাশে brush ব্রাশে brush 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 ব্রাশে brush ব্রাশে brush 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 ব্রাশে brush ব্রাশে brush brush brush. Good girl, very very good girl.
এখনো কম আছে,
হা কা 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 কা।
শেষ হয়ে গেছে, তাও আমি চালাচ্ছি এটা।
শেষ হয়ে গেলে তো তুমি চালাতে পারতে না, ওর ভিতরে আছে, কমে গেছে তাই বলছো। এটা হচ্ছে কন্ডেন্স মিল্ক, আগের দিন পুডিং করেছিলাম, বেঁচে গেছে, সেই কন্ডেন্স মিল্কটা দিয়েই আজকে পায়েসটা তৈরি করব।
তার জন্য
হ্যাঁ তোমার জন্য।
লুচি বানাচ্ছ, লুচি বানাচ্ছ
হ্যাঁ না লুচি বানাচ্ছি না, শুধু পায়েস করছি।
আমার জন্য?
হ্যাঁ
ভাত না,
পায়েস শুধু খাবি, লুচি আজকে বানাচ্ছি না, তুমি কদিন আগেই লুচি খেয়েছো। হবে
ওটা লুচি ছিল না, পরোটা।
না? পুরি ছিল ওটা, কড়াই, ওটা ছিল গ্রিন পিসের পুরি।
পিসের লুচি।
হুম
কিন্তু আমি
দেখো মাছের মাথাটা কত বড়, কাতলা মাছের মাথা তো একটু বড় হয়, আর মাছটা বেশ বড় ছিল। তো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে এই মাছটাতেও লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। রান্না করব।
মাম্মা
হ্যাঁ বলো। ইলিশ মাছটা করব সর্ষে বাটা দিয়ে, আর মাছের মাথাটা দিয়ে মুগ ডাল করব। তা ডালটা একটু ভেজে নিচ্ছি, এদিকে পায়েসটা হচ্ছে। বলো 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 পাখি।
আমার টিটা কি ক্লিন?
তোমার তিত্তা
হুম,
হ্যাঁ ক্লিন। বন্ধুদের বলো, দেখো তো বন্ধুরা আমার তীরটা ক্লিন কিনা।
দেখো দেখো তো আমার বন্ধুরা আমার টিথটা ক্লিন কিনা।
অনেক ক্লিন। যাও রেডি হয়ে নাও, ব্রেকফাস্ট করে নাও।
এটা আমার ঘুমানোর ড্রেস।
ওকে, নাইট ড্রেস। যাও রেডি হয়ে নাও।
ঠিক আছে।
হচ্ছে মামামের ব্রেকফাস্ট। অনেকটা লেটে ওঠে বলে ওর জন্য হেভি ব্রেকফাস্ট বানাই না, কারণ আমরা দুপুরের খাবারটা খুব তাড়াতাড়ি খেয়ে নিই, আবার রাতের খাবারটাও তাড়াতাড়ি খেয়ে নিই। তো টাইমটা ঠিক অ্যাডজাস্ট করে খাবার দিতে হবে। এখন যদি ভারী খাবার খায় তাহলেও দুপুরের খাবারটা আর খেতে পারবে না। এই ক্রোসেন্টটা হাফটা ও আগে খেয়েছে, আর এখন হাফটাও, হ্যাঁ এখন খাচ্ছে হাফটা ক্রোসেন্ট আর দুটো বানানা। মামাম এখন যাচ্ছে খেলতে। মামাম আমাকে যেন ডাকতে হয় না, আর যদি ডাকি ডাকার সঙ্গে সঙ্গে চলে আসবে, দুষ্টু করো না। হ্যাঁ এখন স্কুল ছুটি চলছে, এখন ভালো করে একটু রোদে লাগিয়ে নাও, রোদে খেলে নাও ভালো করে, তাই না? বাইরে সব ফ্রেন্ডরা খেলছে। এখন দেখো সাড়ে দশটা বাজে, টুয়েলভ ও ক্লক চলে আসবে। হ্যাঁ বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপরে নাই করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে, আর দুষ্টু করো না কিন্তু। মামাম যাচ্ছে খেলতে, আমি এর মাঝে সব রান্নাবান্না করে নিই, রান্নাবান্না করবো, ঘর ঝাড়ু করবো।
চল।
ওটার মধ্যে জল রয়েছে, আরও জল রয়েছে, পড়ে যাচ্ছে মা। এখন রাখ, এটা নিয়ে যাবি? নিয়ে যাবি? আচ্ছা নিয়ে যা, নিয়ে আসবি কিন্তু। ও সব খেলনা ঘর থেকে নিয়ে যায়, আর সেই এক এক জায়গায় এক একটা খেলনা ছেড়ে আসে। মাঝে সাঝে দু একটা খেলনা তো মিসিং হয়ে যায়, কারণ অনেক বাচ্চা বাইরে, কার হাতে চলে যায়। নিয়ে আসবে কিন্তু আবার। হ্যাঁ
আগেরবার একটা পিঙ্ক কালারের ড্রয়িং বোর্ড ছিল, সেটা হারিয়ে গেছে। আবার আমার হ্যাপি বার্থডেতে একটা দিয়েছে, সেটা আর হারাবো না। টাটা মা।
টাটা।
মা আমার এই টয়োটা লাগবে না, এটা বেজে ওই এলিফ্যান্টটা দাও, এলিফ্যান্টটা দাও, ওই যে গাড়ি এলিফ্যান্টটা, ওই যে গ্রিন কালারের।
আচ্ছা হ্যাঁ কোন এলিফেন্টটা? কি কিউট কিউট খেলনা।
আমি কিনতে যেয়ে পেয়েছি একটা ফক্স।
হ্যাঁ দেখ সবাই খেলতে শুরু করে দিয়েছে। আমি যখন ডাকবো চলে আসবে কিন্তু। হ্যাঁ টাটা।
ঠিক আছে, টাটা।
পায়েসটা পুরো উপরে উঠে গেছিলো, তাড়াতাড়ি করে ঠিক করলাম। আর এদিকে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা থেকে তেলটা ছিটবে বলে একটু হালকা করে ঢেকে নিয়েছি। পায়েস প্রায় হয়ে এসছে, এখনও কনডেন্স মিল্কটা দিইনি। দেবো কনডেন্স মিল্ক আর দেবো একটু ঘি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়েছি তেজপাতা, ছোটো এলাচ আর সামান্য একটু লবণ দিয়েছি। এবার কনডেন্স মিল্কটা দেবো। মিষ্টিটা পুরো কনডেন্স মিল্কেই তৈরি করবো, কারণ সোমনাথ খুব বেশি মিষ্টি পছন্দ করে না, আর মা মামাও খুব বেশি মিষ্টি পছন্দ করে না। এই যে সাড়ে বারোটা বাজে, এখন এলেন খেলে, ডেকে নিয়ে আসলাম। আমার এখনও রান্না শেষ হয়নি, এখনও আমার রান্না চলছে। একটু রেস্ট নিয়ে নাও, তবে নাই করবে। গা গা গরম হয়ে গেছে, পুরো মুখটা টমেটোর মতো লাল হয়ে গেছে। একটু জল খেয়ে নাও মা, বাইরের থেকে এসছো। আমি রান্নাটা কমপ্লিট করে নিই, শুধু রুটিটা করা বাকি আছে, রুটিটা করে নিই। হ্যাঁ, তুমি একটু রেস্ট নাও, তারপরে নাই করবে। এটা কি হচ্ছে?
আ লাভ এটা।
চল তো চুলে একটু তেল লাগিয়ে দিই, তেল লাগিয়ে শ্যাম্পু করে দিই।
শ্যাম্পু শাওয়ারে ইয়ে তো
হুম, তা তেল লাগিয়ে দিই। বাহ, ভালো ফেলেছিস তো, সুন্দর ফেলেছিস। এবার ভাজবে কে?
তুমি ভেজে দেবে,
কে খাবে?
আমি খাবো।
রুটি খাবি?
হুম
আচ্ছা চল তো চুলে তেল লাগিয়ে দিই একটু। মামামকে ভাত মেখে দিয়েছি মূলো শাক ভাজা দিয়ে। শাক ভাজাটা খাওয়া হয়ে গেছে অলমোস্ট। আর এখন খাবে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, রুই মাছের ঝোল দিয়ে। আমার সোনা নিজে হাতেই ভাত খায়, আর কত সুন্দর গুছিয়ে খায় দেখো, একটা ভাতও নিচে পড়ে না। অন্যান্য গুড গার্ল, দেখেছো কত সুন্দর করে খাচ্ছে। মাছের কাঁটাটা ছাড়িয়ে দিয়েছি, ভাতটা মেখে দিয়েছি, ব্যাস আমার সোনাটা আবার পুরো ভাত খেয়ে নেবে, তাই না মা?
হুম
হুম, খেয়ে আবার আজকে আমাদের একটু স্টাডিও করতে হবে, তাই না?
আজকে ম্যাথস আর ইংলিশ উইথ টু দুটো ইভিএস।
না, আজকে ম্যাথ আর ইভিএস, আজকে ইংলিশ করতে হবে না।
কালকে ইংলিশ করবো।
হুম, ওকে।
আজকে ম্যাথসে কি হবে বলো তো? প্লাস আর মাইনাস আবার বিগ বিগ। আমি আগের দিনটায় আগের দিনে তার আগ
আচ্ছা আচ্ছা, এখন খেয়ে নাও, আমরা পরে এবার বলবো। এখন খেয়ে নাও মা। কেমন হয়েছে মামা? ভালো আছে পায়েসটা?
ভেরি ইয়াম্মি and perfect.
ভালো হয়েছে? Perfect.
হুম
আচ্ছা খাও।
পড়বে আর ভাঙবে না।
হুম, কাচের বোল ঠিক করে ধরো। আমাদের দুজনেরই লাঞ্চ হয়ে গেছে, আমার বাসনপত্র সব ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। মামাম এখন বসে বসে পায়েস খাচ্ছে। ওর একটা এলাচ পড়েছে, বলছে মা এটা কি ভালো লাগছে না, তুমি কেন স্পাইসি দিয়েছো? আসলে এখন স্কুল ছুটি চলছে, তো নানান কিছু বানিয়ে খাওয়ানো যাচ্ছে। তোমাকে কি আর একটু দেবো মা? দেবো? আচ্ছা মামাকে একটু পায়েস দিই, একটুখানি টেস্ট করে দেখো, ওখানে হাঁড়িতে লেগে রয়েছে। আমি বলছি আমি পায়েস তো খাই না মামাম, বলছে তুমি একটু টেস্ট করে দেখো। আমি বলছি একটুও তো রাখিস নি আমার জন্য। বলছি যেটুকু লেগে আছে ওইটুকুই টেস্ট করো। ওর পায়েসটা খুব পছন্দ হয়েছে। আজ আজকের পায়েসটা একটু ভালোভাবে করেছি, কনডেন্স মিল্ক দিয়ে করেছি, আর গরুর দুধ দিয়ে করিনি। আমি আজকে পায়েসটা করেছি পুরো গুঁড়ো দুধ দিয়ে, একটুও গরু গরুর দুধ দিইনি।
বুড়ো কাউয়ের দুধ।
না বুড়ো কাউয়ের দুধ না, গুঁড়ো দুধ দিয়ে, গুঁড়ো পাউডার মিল্ক। ওকে আবার দুরকম করে ভেঙে ভেঙে বলতে হয়। পাউডার মিল্ক দিয়ে করেছি আর কনডেন্স মিল্ক দিয়ে করেছি। চিনি দিইনি একটুও, কনডেন্স মিল্কে যে চিনি ছিল সেই মিষ্টিতেই মিষ্টিটা হয়েছে, হালকা মিষ্টি হয়েছে, খেতে নাকি খুব ভালো হয়েছে। আজ একটা খুব ভালো জিনিস হয়েছে, আমার পায়েসের হাঁড়ি পুরো শেষ। আজকে পায়েসটা নাকি খুব ভালো হয়েছে। সোমনা তো খেয়ে গেছে, মা নয়েজ করো না, সোমনা তো খেয়ে গেছে, আর যাকে পাঠানো ছিল তাকে দিয়ে দিয়েছি, পাশে একজনকে দিয়েছি, আর মামা এখন খাচ্ছে, আর একটুও নেই, একদম পুরো পারফেক্ট হয়েছে।
বাসিকাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ ভার্ষিকাকে তো সবাই চেনে না, না আমাদের পাশে নির্ভর, তাকে দিয়েছি। এই এখন আমাদের ডিনার চলছে, ঘড়িতে বাজে সাতটা দশ। মামা মামার বাবা এখন ডিনার করছে। তা আজকের মতো আমাদের দিন শেষ। এখন মামাম ব্রাশ করবে, ব্রাশ করে আমরা ঘুমো করবো।
গুগু গেছে।
গুগু সানভি সারাদিনের দুষ্টুমি, এবার ঘুমু করবে, শান্ত হবে, তাই তো? তো সবাইকে টাটা। সবাই হ্যাঁ সবাই ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
কুকুরু কুকুরু কুকুরু।